মাফিয়াদের হাতে আক্রান্ত একাধিক সংবাদ মাধ্যমের কর্মী। শনিবার সন্ধ্যা থেকেই জলপাইগুড়ি জেলার মালবাজার শহরের বুকে সড়কে চলতে শুরু হয় বালি পাথর মাফিয়াদের দৌরাত্ম্য। শয়ে শয়ে ডাম্পার ছুটতে থাকে শহরের বুকে, আর এতেই পথ চলতি সাধারণ মানুষ এবং স্থানীয় ব্যবসায়ীরা প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে। দুর্ঘটনার আশঙ্কায় পথ অবরোধ করে শুরু হয় বিরোধিতা। এরপরেই পাল্টে যায় পরিস্থিতি। বালি পাথর মাফিয়াদের সশস্ত্র বাহিনী জড়ো হয়ে আক্রমণ শুরু করে স্থানীয় জনগণের উপর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সংবাদ কর্মীরা। বালি পাথর মাফিয়াদের বাহিনী ঝাঁপিয়ে পড়ে সংবাদ মাধ্যমের কর্মীদের উপর। এই ঘটনায় গভীর রাত পর্যন্ত বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়ে মালবাজার হাসপাতালে চিকিৎসাধীন আছেন বলে জানা গিয়েছে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত মালবাজার থানার পুলিশ, আর পুলিশের সামনেই চলে সাংবাদিকদের উপর নির্মম অত্যাচার বলে অভিযোগ উঠেছে ইতিমধ্যেই। পরবর্তীতে জলপাইগুড়ি সদর থেকে অতিরিক্ত পুলিশ বাহিনী পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে জেলা পুলিশ। ঘটনা প্রসঙ্গে জেলার পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে জানিয়েছেন, কর্তব্যরত সাংবাদিকদের উপর আক্রমণের ঘটনার নিন্দা করছে জেলা পুলিশ এবং এই ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা হবে দ্রুত।
তখন আমাকে ফেলে মারা হয়েছে এবং প্রাণে মারার চেষ্টা করা হয়েছিল। খুব ফরচুনেট আমার সাথে দুই ভাই ছিল আমার পরিচিত, তারা তাদের এই ঘটনার সাথে তাদের কোনো যোগাযোগ নেই, তারা আমাকে সেভ করেছে এবং বেশ কিছু মানুষ যারা আমাকে চেনে তারাও সেভ করেছে, না হলে আজকে আমি বেঁচে থাকতে পারতাম না।
আপনারা তো খবর করতে এসেছিলেন।
আমরা খবর করছিলাম, আমার লাইভ আছে, আমার ওপর আক্রমণ হওয়ার ফুটেজ অবধি আছে।
একদম।
আমি শুধু আমার একটা মোবাইল চুরি গেছে এবং আরেকটা মোবাইল আমি সদ্য কিনেছি ইএমআই এ, সেই মোবাইলটা আমার
যেই মুহূর্তে যেই মুহূর্তে আপনাদের গায়ে হাত দেয় পুলিশ কি সেখানে প্রস্তুত ছিল?
ছিল। কিন্তু একথা বলা ঠিক যে সেই সময় দুষ্কৃতীদের যা সংখ্যা তার তুলনায় পুলিশের সংখ্যা এতটাই নগণ্য ছিল যে পুলিশের পুলিশ যদি তখন পাল্টা প্রতিরোধ করতে যায় পুলিশেরও প্রাণ সংশয় হতে পারে। এত সংখ্যায় দুষ্কৃতী ছিল। মানে এরা এই যে দুষ্কৃতীদের যে দল, সেটাকে অনেকটা আজকাল তো আমরা দুষ্কৃতীদেরকে হিরো বানিয়েছি, পুষ্পা, অ্যানিমেল, এ তো দেখছি আমরা। এই পুষ্পা যেরকম করে বড় দল বানিয়েছিল দুষ্কৃতীদের হাজার হাজার মানুষ, এরাও হাজার হাজার মানুষের দল বানিয়েছে যারা এই দুষ্কৃতীদের সাথে আছে। তাদের কাছে আগ্নেয়াস্ত্রও ছিল এবং আমাদের নীতিশ কুমার উপাধ্যায় তিনি কিন্তু বলেছেন তাকে আগ্নেয়াস্ত্র দেখানো হয়েছে।
আপনার পরিচয়টা দাদা?
আমার নাম সন্তু চৌধুরী, আমি নিউজ মালবাজার এবং পুরুলিয়া টুডেতে কাজ করি সাংবাদিক হিসেবে।
গাড়ি আমার গাড়ি ট্যাক্স দেওয়া থাকে, আপনি চেক করতে পারেন। তারপরে এখানে গাড়ি আটকা, ড্রাইভারকে পুরো বেধুম মারছে, গাড়ি সীসা ভাঙছে, আপনি দেখতে পারেন।
সেটা আলাদা ব্যাপার, কিন্তু মিডিয়া পার্সনকে কেন মোবাইল ফেলা দেওয়া হয় এটা আপনি প্রশ্ন করেন না। মিডিয়া পার্সনকে কেন উঠা দেওয়া হলো? আপনি এটা বলেন, মিডিয়া পার্সনকে কেন ফেলা দেওয়া হলো? আপনি এরা হাত তুলেছেন।
ভিডিও আছে, ভিডিও দেখেন।
আপনারা লাইভ আমি করতেছিলাম।
সমস্ত গাড়ি আনকভার ছিল কেন?
আপনি চেক করেন।
একদম সমস্ত গাড়ি আনকভার ছিল।
চেক করেন আপনি।
আমাদের লাইভ ফুটেজ আছে,
একদম চেক করতে পারেন,
লাইভ ফুটেজ আছে। মিডিয়া পার্সনের মোবাইল তোলা হয়েছে।
আপনি চেক করতে পারেন।
কোনো গাড়ির নাম্বার ছিল না, কোনো গাড়ির নাম্বার লিগাল নেই।
মানুষকে ড্রাইভারকে মারছে, মারছে, আপনি হাত তুলবেন কেন? কার কার কাছে?
না না, মিডিয়া মিডিয়া পার্সন মিডিয়া পার্সনদের উপরে হাত তোলা হলো কেন? পুলিশের সামনে দাও, কেন কেন তোলা হলো মিডিয়া তাও পুলিশের সামনে? না না না, আপনাদের
ওনারা এসে কিন্তু
কেন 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 এটা কেন হয়েছে? এটা কেন হয়েছে?
মোবাইল মোবাইল কিভাবে নিল?
মোবাইলটা আমার কাছ থেকে ছিনিয়ে নিল। আমি
করলো কারা কারা করলো কারা কারা করলো?
রাসেল আমার কাছ থেকে মোবাইলটা ছিনিয়ে নিল।
হ্যাঁ।
চেনার পরে পিছন থেকে কে এসে আমার গলা ধরে ঝুলিয়ে দিল, ওটা আমি যে বুঝলাম না। পুরো গলা শ্বাস অবরুদ্ধ হয়ে গেছিল আমার। কিন্তু মোবাইলটা আমার ইনস্টলমেন্টে কেনা, আমি খুব কষ্টে পয়সাটা দেওয়া হয় প্রত্যেক মাসে মাসে, সেই মোবাইলটা নিয়ে চলে গেল। আমি রিকোয়েস্ট করলাম মার আমাকে, কিন্তু আমার মোবাইলটা ভাই ফিরিয়ে দে, কিন্তু মোবাইলটাও দিল না।
মারলো কেন দাদা? আপনাকে কেন মারলো?
আমাদের এক সাংবাদিক বন্ধুকে তার আগে মারা হয়েছিল, সেটারই
পুলিশের সামনে, পুলিশের সামনে, পুলিশের সামনে
মারপিট করা হয়েছে, বহু সাংবাদিকের গায়ের উপরে হাত তোলা হয়েছে।
ওই কভারেজ করার জন্য কভারেজ করার জন্য নিল।